আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমি nali shaag কাটিরাম। ও হুকা nali shaag দইয়া হুকাইয়া ফুসিয়া আটি বান্ধিছি, ডেটুয়া থইছি, আর এখন বানাইরাম nali shaag। আজকে আমি একটা nali shaag শাগর ডিফারেন্ট রেসিপি বানাইমু। একটা তেল দি বিরান করমু। নর্মালি খাই আমরা, পানি দিও খাই, তেল দিও খাই। আজকেরটা কি তেল দি বানাইমু। nali shaag কাটার মাঝে হলতা এখন আমি ইলা সুন্দর করে পারি না, এর বাদেও চেষ্টা করলাম সুন্দর করে কাটার। nali shaag কাটার মাঝে nali shaag খাওয়া, কাটা সুন্দর, যত সুন্দর হইব খাইতেও তো টেস্ট হইব, মজা হইব। ও দেখুকা ওলা nali shaag কাটবা, ওলা nali shaag কাটামি। nali shaag কাটিলাই আমি এক কাটা দেই না, আমরা দুই কাটা দেই। ওই এক কাটা ছোটো করে দিমু। দাও দাঁড়াইছি, দাঁড়াইয়া nali shaag কাটলাম। nali shaag কাটিয়া আনলে পরে দেখাইমু রান দেখিলা। আমি কাটিলাই দুই কাটা দেই খালো, সামান্য দেখাইমু, দুই তিন মুঠ যেহেতু কাটমু সময় লাগবো। nali shaag কাটা হয়েছে, খে খে nali shaag কাটতা জানোইন বারিক করি কমেন্ট করি জানাইন জানো। আর nali shaag আমিও দেখোকা কাটছি, আরেক কাটা দিমু nali shaag একটারে ওলা লইমু। ও দেখোকা সুন্দর হয়েছে নি, আপনারা কমেন্ট করে জানাইন জানো। nali shaag কাটা আগে তো কম্পিটিশন আছিল বাংলাদেশও, মাছ আসিয়া কাটিতা যেন সে হাতনে সুন্দর করে কাটিতা। আমি চেষ্টা করি আর মাছ আসিল লাগান কাটতাম, বাট তারার লাগান এক্স্যাক্টলি অন না, আমার আতো তোরা সমস্যা লাগিও বেশি সুন্দর করে পারা করি আর। ও দেখো দুই নম্বর কাটা তে সুন্দর লাগে, সুন্দর লাগবো, বাড়ি কইব সুন্দর। ছুরি চাকু দিয়ে কাটিয়া বড় করে কাটিয়া রান্ধিয়া খাইলে খালি শাক রান্দা মজা। বানাইয়া আনলে পরে রান্দা যাইম হলো দেখাইম। বানাইয়া রেডি করে লাইছি, এখন রান্দার যাইম কি। এখন ও ধুমকা রসুন দিছি, পেঁয়াজ কাটিছি বারিক করে, কাঁচামরিচ কাটিছি, ঘি দিমু, তেলও দিমু। তেল আমি ডালি দিছি, ডিফারেন্ট ওয়ে রানরাম। তেল পানি দি রান্ধিয়া দেখাইছি আপনারা। ও এক টেবিল চামচ আকি ঘি দিলাম, রান্দা যায় nali shaag। পেঁয়াজ দিমু, পেঁয়াজ একটু বাজিমু, বাজি আনলে রসুন দিমু। সে ঘি তেল দি বাজিয়া খাইছো জানাইন জানো, কেউ কেউ বড় করে বানাইয়া রান্ধি রান্ধো। সকল হলে আমরাও রান্দা জানি, বড় করে বানাইলা যারা বানানি জানেন না তারাও বড় করে বানাইয়া রান্ধিলে nali shaag হইতো যত ফল বা সুন্দর মজা লাগে। পাঁচ মিনিট পেঁয়াজ বাজিমু, বাজি আনলে পরে রসুন দিমু।
এখন দুটা পেঁয়াজ কিছু ভাজা হয়েছে, এখন আমি রসুন এড করলাম, কাঁচামরিচ এড করছি, লবণও দিলাই। লবণ কি পরিমাণ মতো যে যতক্ষণ আন্দাজ করে দিবা আর কি লবণ। আমার রসুন একটু বেশি বাজতাম না, শাকও যেহেতু গ্রান থাকতো শাক ছাড়ি দিছি। শুকনা মরিচ ভাজা কি ওদের মাঝে চার মিনিটের লাগে গুড়িয়া দিলাই, আর যেহেতু শাক একটু সফট হয়ে গেলে বাদে আবার লাড়িয়া দিয়া শাক হয়েছে। যারা যারা খাইছেন তেল দি বাজিয়া, তারা আমার নানিয়ে রান্ধিয়া খাওয়াইছেন, আমরাও খাইছি, মাঝে মাঝে খাইতাম। আমরা বেশিরভাগ পানি দি খাই, আর তেল দিয়ে খুব কম খাই আর কি, আখতা খাই তেল দিয়ে। আর একটা মাছ পোড়া দিয়া রান্ধিয়া খাই। যারা যারা বাজিয়া খাইছেন তারা জানাইবা কমেন্ট করি। আর আমার ভিডিও লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব যারা যারা করছেন না তারা প্লিজ সাবস্ক্রাইব করবা। ডিফারেন্ট ভিডিও পাইতে হইলে সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলে। আমার শাক হয়ে গেছে, এখন আমার শাক হয়ে গেছে, পরে আমি খাইতে সময় দেখাইম, আপনার পরিবেশন করিয়া দেখাইম। এখন শাক নিয়ারলি হয়ে গেছে, ঠিক আছে। লইছি আমি এখন ভাত খাইমু আমি nali shaag দিয়েও দেখুকা nali shaag দিয়ে রান্ধা হয়েছে সুন্দর করে, nali shaag বানানোর গেছে তো nali shaag রান্ধা ওলা আপনারা বানাইবা, বানাইয়া নাগা মরিচ উরিচ দিয়া রোজ নাগা। এটা আমার এগু আইসো আছিল লাস্ট ইয়ার নাগা, ও দোকা নাগা দিয়া nali shaag দিয়ে খাইবা। লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখার লাগে।